আমার বাংলার জমিনের শাহজালালকে দিয়েই শুরু করি। এই শাহজালাল বাগনার কাছে কবুতর দিছে, কবুতর বাগনারে কবুতরটা তোমার কাছে রাখো, এক জোড়া কবুতর। বাগনা কি করছে, কবুতর জব কইরা খাইয়া ফালাইছে। মামু ডাক দিয়ে কই, বাগনা কবুতর গুলা দাও, শখের কবুতর ভারত থেকে আনছি। সুবহানাল্লাহ কইতেন না? বাগনা ডাক দিয়ে কয়, মামু এত তাজা কবুতর দেখলে কি আর জিব্বা মানাইনি, আমি খাইয়া ফালাইছি জব কইরা। এবার ডাক দিয়ে কে, বাগনা কামটা ভালো করো নাই, তোমার কাছে দিছি কবুতর রাখার জন্য, তোমারে খাওয়ার জন্য আমি দেই নাই। বাগনা ডাক দিয়া কয়, মামু রাগ করছেন নাকি? মামু বাগনা যেখানে আপদ নাই সেখানে কথাই বলে। এবার বাবা শাহজালাল ডাক দিয়ে কয়, বাগনা কামটা ভালো করো নাই। বাগনা ডাক দিয়ে কয়, মামু রাগ করছেন নাকি? কয় রাগ না, রাগ না, এটা ভালোই না। কয় মামু যদিও কবুতর খায়া ফেলাইছি, কিন্তু ফাঁকনা গুলো বুদ্ধি কইরা রাখা দিছি, নিন ফাঁকনা নিয়ে জ্বালানি বাইন, আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। কোনো অসুবিধা তো না তো? আবার সন্তান গাইলে অসুবিধা আছে? আচ্ছা মানে নাইলে কই, হ্যাঁ আমি আমি একটু সন্তান গাম, আমার নিয়ত করে আইছি আর কি। হ্যাঁ আপনারা কষ্ট নিয়ে নাকি নিয়ত করে নিয়েছে? আচ্ছা ঠিক আছে, আপনারা মনে একটু কষ্ট হইতেছে বুঝতে বুঝতে। হ্যাঁ এই ফাগলা বাসনারে ক্যাসেট ব তাহিরি আয়া করছে, তোরা তো যেই ফাগুন। আমি আশায় আশায় বাদলাম বাসা দুঃখের বেড়া দিয়া, ওরে দিনে দিনে তাহিরির দিনগুলি যাইতাছে ফুরাইয়া। আমি মহেশ মারিয়া ঈশা সাজাইলাম রে বাসর হাজার লোকের সামনে, একমাত্র নূর নবীর কারণে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। হাইরে বাগনা কয়, মামু রাগ করছেন নাকি? রাগ করলে ফাঁকাগুলা পাখাগুলা ফাঁকগুলা রাখছি, নেন স্মৃতি হিসাবে লয়া যান।
কাটা গায়ে নুনের ছিটা দিস না। বাগনা কয় মামু রাগজন করছেন কবুতরই লাগবো। বাগনা পাখা গুলারে এমন ভাবে আকাশে উড়াল দিছি, ওই পাখার গোড়া থেকে জোড়াই জোড়াই কবুতর আকাশে উড়ে গেছে। হাত তুলে বলেন আল্লাহু আকবার। এটা কি গায়ের জোর না বেলায়েতের জোর? কারামাতুল আউলিয়া হাক্কুন, ওলিদের কারামত সত্য। ইত্তাকু বিফিরাসাতাল মুমিনি ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। আল্লাহর ওলিদের চোখের ভিতরে আমার আল্লাহ এমন একটা বেলায়েতের নূর দিয়া দে, এই নূরের আলোতে তোমার দিকে যদি ভালোবাসার নজরে তাকাই, তোমার কলবটা মদিনাওয়ালার আয়না হইয়া যাবে, তোমার কলবটা মুর্দা কলবটা জিন্দা হইয়া যাবে। এই জন্য তাওয়াজ্জু বুঝে না রে, তাওয়াজ্জু বুঝে না, মুরাকাবা বুঝে না, মুশাহাদা বুঝে না, ফানাফিল্লা বুঝে না, বাকাবিল্লা বুঝে না। শরীয়তের মৌলবী, কোন মৌলবী? শরীয়তের মৌলবী। হায় হায় রে। এই জন্য আমি বলছিলাম ওলি আল্লাহরে পাওয়ার দিছে কে? আল্লাহ যদি দে আমরার বাপ দাদার কোনো অসুবিধা আসেনি। মানসুর হাল্লাজ আল্লাহর ওলি, সুবহানাল্লাহ। কি ওলি? নাম শুনছেন নি আপনারা? আরে মানসুর হাল্লাজের নাম শুনছেন নি? বক্ত নিয়ে রওনা দিছে, বাগদাদ যাবে। সুবহানাল্লাহ কোন কোথায় যাবে? বাগদাদে যাবে, সাথে চারশত মানুষ। একেবারে বাজে লোক না, মুরিদের মধ্যে কিছু খাস মুরিদ আছে না নাই? আমার দেশের মধ্যে মুরিদানে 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 হিংসা করে, এক পীরের মুরিদ হইল হিংসা করে, হেরে খেলাফত দিছে আমারে দিছে না, পিসাবে দুই নিয়তবাজি করছে। আরে দুই নিয়তবাজি করে নাই। বাবা আপনারা বসেন, ইস পরিবেশটা কইরা দিলে আমি নীরবে নীরবে অ্যালবামটা কইরা দিয়ে যাই। একদম বিশ্বস্ত চারটা চ্যানেল আসছে এখন, খুবই বাংলাদেশের পপুলার। রাত্রে কালকে ইনশাল্লাহ এই ওয়াজ অনলাইনে লক্ষ লক্ষ মানুষ দেখবে। আল্লাহু আকবার। আমার আল্লাহর ওলিদের প্রেমের বাতি ধরাইতাছি, আমার আল্লাহর ওলিদের শান গাইতেছি আমরা। ওলি আল্লাহর শান গাইলে আল্লাহ আপনার সম্মান বাড়ায় দিব। লাভ আসেনি বিপ্লবী? লাভ আছে?
মানসুর হাল্লাজ যাবে বাগদাদ, মুরিদ কিন্তু হাজার হাজার। ওই হাজার হাজার মুরিদের মধ্যে আমাদের দেশের মহিষমারির পীর সাহেব হুজুরের কাফেলা নিয়ে বিভিন্ন সফরে যান কি যান না? দশজন নিয়ে যায়, বিশ জন নিয়ে যায়। আমিও তো আমার সংগঠনের পোলাপান নিয়ে সফরে যাই, মুরিদান নিয়েও এবার যামু। বিশেষ বিশেষ মুরিদ আছে, সবার কাছে পীর সাহেব আসল কথা কইতো না, সব মুরিদের কাছে পীর সাহেব আসল কথা বলবে না, সব মুরিদের পীর সাহেব খেলাফত দিবে না। খেলাফত কলা ফাতা না, খেলাফত বড় সাধনার নাম। কথা বলেন ঠিক কিনা? খেলাফত আমার দিছে না, পীর সাহেব হের ফোনই ধরে, আমার ফোন ধরে না। ফোন ধরে ঘরের ফোন ওলা বিনা তারে, বিনা তারে মুর্শিদের সাথে কানেকশন লাগাও, দেখবা ওই চিটাগাং ঘুমাই রইছ, ওখানে শুয়ে থেকেই মুর্শিদের সঙ্গে কথা চলতেছে।